হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে প্রত্যেক দিনকার যে আপ ডাউন বাজারটা জানিয়ে দিই, প্রত্যেক দিনকার প্রত্যেক দিন বাজার আমি জানিয়ে দিই। অবশ্যই আপনারা জানতে পারবেন যে বাংলাদেশের যে ঝুট মিল সম্পর্কে যেগুলো সেগুলো অবশ্যই জানতে পারবেন যে কোন জেলায় কত টাকা করে বেচা কেনা হচ্ছে। আজকে সর্বোচ্চ বাংলাদেশের কয়েকটা জেলার তথ্য জানাবো। আজকে যেগুলো জানতে গেছি যে আমরা ঢাকায় গিয়েছিলাম, আজকে যে ঢাকা ঝুট মিল সম্পর্কে কিছু কথা বলবো, আপনারা জানতে পারবেন যে কোন জেলায় কোন রেট দিচ্ছে। বর্তমান বাংলাদেশে ঝুট মেলে যেগুলো শুনতে পেলাম, আমরা যেগুলো জানতে পারলাম যে ঝুট মেলে আবারও পাটের দাম বৃদ্ধি পেয়েছে। আমরা জানতে পারছি যে বাঁশপাট কিছু পরিমাণ উঠেছে, বাংলাদেশের যে বাঁশপাটগুলো কিছু পরিমাণ উঠেছে সেগুলো আমরা অবশ্যই আপনাদের মাঝে জানিয়ে দেবো যে ফরিদপুরে সে বাঁশপাটগুলোর দাম ভালো দিচ্ছে। বাংলাদেশের যে ঝুট মিল, যে ঢাকা ঝুট মিল সম্পর্কে আসলে বাংলাদেশের সরকার এখন স্থায়িত্ব যেগুলো আছে বিপদের মুখে, কিন্তু সরকার যদিও বাইরের দেশে তারা চুক্তি প্রদান করতে পারে, তাহলে বাংলাদেশের আবারও দাম হবে সোনালী আঁশ পাটের। বাংলাদেশের সরকারের সাথে যে আমরা উঠা বসার একটা লেভেল অনুযায়ী আমরা কাজ করতাম, কিন্তু সেটা এখন আমাদের ধীরে সুস্থে কমে যাচ্ছে, আমরা কম জানতে পারছি। বর্তমান বাংলাদেশের চাষি চাষি ভাইরা বিপদগ্রস্তের ভিতরে যে ফসল আবাদ করতে যাচ্ছে না কেন তারা এই বিপদগ্রস্তের ভিতরে পড়ে যাচ্ছে। কিন্তু বর্তমান বাজার সোনালী আঁশ পাটের বাজার ভালো হবে 100% কোনো নির্ভর। এবার পাটের দাম হবে। আমরা কয়েকটা জেলা জানতে পেরেছি পাট ডুবে গিয়েছে, পানিতে অর্ধেক মরে গিয়েছে। মিনিমাম যেখানে গিয়েছি 500 থেকে 700 হাজার বিঘে জমি সেখানকার পাট ডুবে নষ্ট হয়ে গেছে। বর্তমান বন্যার পানিতে এবং পানিতে ডুবে গেছে সোনালী আঁশ পাট। কিন্তু আমরা আরও তথ্য দিচ্ছি পাটের দাম হওয়ার কারণ বিদেশে এগুলো রপ্তানিত হবে। এবার পাট বর্তমান কুষ্টিয়া জেলা, রাজশাহী জেলা, নাটোর জেলা, পাবনা জেলা, যেমন ফরিদপুর জেলা। বর্তমান আমরা জানতে পারছি ফরিদপুর জেলায় মিনিমাম 4-এর উপরে পাট বেচা কেনা হবে এবং 5-এর উপরেও দরদার হতে পারে। এবার 2025 থেকে 26 সালে পাটের দাম অনেক বৃদ্ধি পাবে। বর্তমান বাংলাদেশে আমি আবারও জানাচ্ছি কুষ্টিয়া জেলার নিম্ন 3000-এর উপরে থাকবে নতুন পাট, এটা আশা করা যায়। বাংলাদেশে চুক্তির মাধ্যমে চলছে, কিন্তু এখন বর্তমান যে পাটের রেট দিচ্ছে বাংলাদেশের কুষ্টিয়া জেলার পাটের রেট আমরা দেখতে পাচ্ছি এখন যেগুলো ঢাকা ঝুট মিল সেখানে 3500-3600 পর্যন্ত কুষ্টিয়া জেলা ভালো মানের পাটগুলো রেট দিচ্ছে। এমন কিছু কিছু পাট 3400 3500 এবং কি 3800 পর্যন্ত কুষ্টিয়া জেলার পাট ঢাকা ঝুট মিলে রেট দিচ্ছে ভালো মানের পাট। এবং পাবনা যশোর জেলা 4-এর উপরে রেট দিচ্ছে। আচ্ছা, আমরা জানতে পারছি যশোর জেলার পাট একটু কুষ্টিয়া জেলার মতনই, সেখানকার পাট 4000 এবং ভালো স্কোয়ার লেভেলে পাট হলে 4000 দিচ্ছে এবং পাটের কোয়ালিটি অনুযায়ী রেট দিচ্ছে। বাংলাদেশের পাবনা জেলার পাট যেগুলো 4000 4200 পর্যন্ত রেট দিচ্ছে। বাংলাদেশের যে পাবনা জেলার পাট আসলে ফরিদপুরের দ্বিতীয় ধাপ। আমরা ফরিদপুরের যে পাটগুলো সেগুলো দেখতে পাচ্ছি যে ৫,০০০ পর্যন্ত রেট আছে ফরিদপুরের পাটের, কিন্তু আমরা সর্বোচ্চ ভালো মানের পাট পাওয়া যাচ্ছে ফরিদপুরে। ব্যবসায়িক ভাই ফরিদপুরের পাটের লেভেলে ব্যবসা করে নিচ্ছে। আমরা জানতে পারছি বড় বড় ব্যবসায়িক দেখা দিচ্ছে না, তারা কোথায় চলে গেছে আমরা খুঁজে পাচ্ছি না। বড় বড় ব্যবসায়িকগুলোকে আমরা হতাশ হয়ে গেছে তাদের জন্য, এবং ছোট ক্ষুদ্র ব্যবসায়িকরা তারা ব্যবসা করে নিচ্ছে। বর্তমান ভালো ভালো ব্যবসায়িকগুলো আমরা দেখতে পাচ্ছি না, ছোট ক্ষুদ্র ব্যবসায়িকগুলোকে দেখতে পাচ্ছি তারা ব্যবসা করছে। বর্তমান পাট কয়েকটা জেলার পাট টানছে এবং পাট অতিরিক্ত দাম আশা করা যাচ্ছে বাংলাদেশে এবার আবারও পাটের দাম বাড়বে ১০০%, কোনো নির্ভর নয়। আপনারা অবশ্যই জানতে পারবেন আমার চ্যালেঞ্জে আসলে কোন জেলায় কত টাকা করে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি জানিয়ে দেবো সবসময় আপনাদের।